যারা প্রথমবার চন্দনেশ্বর মন্দির যাওয়ার জন্য ভাবছেন বা যাবেন, তাদের জন্য এই ভিডিওটা। আশা করছি আপনাদের একটু হলেও উপকার হবে। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আমিও প্রথমবার গিয়েছিলাম চন্দনেশ্বর মন্দির, আর আমি যা যা আমার এক্সপিরিয়েন্স হলো আমি সেটাই আপনাদের সাথে তুলে ধরার চেষ্টা করছি। আপনারা যদি ভিডিওটি শেষ পর্যন্ত দেখেন আপনাদের একটু হলেও উপকার হবে, আর আপনারা একটু বিষয়টা ভালো করে জেনে যাবেন। তো ওখানে ওই সামনে ঢুকতেই যে টোকনটা দিয়েছিল ওটা 50 টাকার একটা টোকন। ওই টোকনটা হলো প্রসাদ নেওয়ার জন্য, ঠিক আছে। তো তার পাশেই একটা রুমের মতো করা আছে, সেখানে জুতো রাখবেন সবাই মিলে। তো সেখানে 20 টাকা একটা টোকন দিয়েছিল, যে সবারই 20 টাকা নিয়েছিল। আমরা প্রায় 5-6 জন এরকম সামথিং ছিলাম। তো তারপরে সোজা এসে এই পুকুরে হাত পা ধুয়ে মাথায় একটু জল ছিটিয়ে তারপরে আপনারা আপনাদের মন মতো প্রসাদ নিতে পারেন, বা ওই যে 50 টাকা ওই প্রসাদটা নিতে পারেন। তো আমি এখানে প্রসাদ নিয়েছিলাম, তো ওই জন্য 100 টাকা নিয়েছিল। ওই প্যাকেটের মতো যে প্রসাদগুলো ছিল ওতে 100 টাকায় দু তিনটে লাড্ডু, খাজা, আর আমি বলতে কিছু নকুনদানা আর বরফির মতো দিয়েছিল, তো 100 টাকা। আর আপনারা ফুল, ওই মালা আর কি, ধূপ ধুনো এগুলো নিয়ে 70 টাকা নিয়েছিল। তো আপনাদের প্রথমত বলে দিই যে আপনারা, ওরা টাকাটাই দিয়েছিল যে আপনারা পরে পুজো দিয়ে দিয়ে যাবেন। তো আপনারা এটাই বলার যে আপনারা যখন মন্দিরে যাবেন পুজো দিতে, তো ওখানে অনেক পুরোহিত আছে, আপনাদের হাতে টাকা দেখে ডাকবে। তো আপনারা হয়তো জানেন না, আমি বলে দিচ্ছি যে ওখানে ডাকলে প্রথমত যে টাকা নেবে ওরা, ঠিক আছে। তো 500, 1000, 2000, 1500 যে যেরকম দিতে পারে, তো ওরা সেরকম ভিআইপি ট্রিটে আর কি পুজো দেবে। তো আপনারা যদি জানেন না তো চলে গেলেন, তো পরে হয়তো ঝামেলা টামেলা হবে নাকি জানি না, কিন্তু এটা জানিয়ে দিলাম যে ওরা টাকা নেয়, এমনি পুজো করে না। আপনারা যদি যান তো ওই ক্লিপটা আমার নেওয়া নেই, তো আমরা সবাই মিলে পুজো দিয়েছিলাম তার জন্য। তো ওই টাকাটা দেখে আপনাকে ডাকবে এমনভাবে, আপনি ভাববেন হয়তো কিছু না, তো তারপরে হয়তো চলে গেলেন। তো ওরা আপনার নাম গোত্র জেনে বা অনেকেরই দিতে পারে, আপনাদের ফ্যামিলির যারা যারা আছে তাদের সকলেরই পুজো দেবে, কপালে টিকটিক দেবে, আপনাকে বাবার কাছেই একদম বস করাবে। আপনারা চাইলেন নিজের হাত দিয়ে মালাও দিতে পারেন। তো তারপরে ওরা পুজো দেওয়ার পরে আপনারা বলবেন যে কত প্রণামী দিতে চান, মানে দান করতে চান, 500, 1000, 1500, 2000, আপনাদের যত ইচ্ছা আপনারা দিতে পারেন। এবারে অনেকে আছে তো দিতে চায় না বা অত নিয়েও যায় না বা দেওয়া সম্ভব নয়, তাদের পক্ষে বলে দিলাম যে এখানে সব জায়গায় টাকাটা চলে, ঠিক আছে। তো আপনারা জেনেই যাবেন, বা সেরকম যদি দেওয়ার না থাকে তাহলে আপনারা এমনি পুজো করে চলে আসবেন। তারপরে পাশে মানে মন্দির থেকে বেরিয়েও আপনারা যদি ওই ষাঁড়ে বাঁধতে চান কিছু বা গড় করতে চান বা ওখানেও ওরা টাকা নেয়, ওরা হয়তো বলবে যে 50 টাকা এরকম, মানে ষাঁড়ে অনেকে কানে বলে না, তো তার জন্য ওরা চাইবে। এবারে আপনারা এখানে কমও করতে পারেন যে ওটা ওরা যারা বলেছে 500, আপনি চাইলে 200 300 দিতে পারেন। এবারে বলে দেখতে পারেন আপনারা যদি চান, কিন্তু বলে দিলাম যে আপনারা হয়তো এমনভাবে ডাকবে যে আপনারা ভাববেন যে এমনি পুজো দিচ্ছে বা সাডেন প্রিপেয়ার নয়, তার জন্য আপনাদের জানিয়ে রাখলাম বা জানাটা উচিত। এখানে ওই যে দড়ি বাঁধতে বা কিছুর জন্য পয়সা নেয়। ভোলে বাবার জয়।